দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে মাথাভাঙ্গায় মন্দির। তবে মন্দিরের ভেতরে জগন্নাথ দেবের পরিবর্তে পূজিত হবে মা দুর্গা। এমনই চমক আসতে চলেছে মাথাভাঙ্গায়। মাথাভাঙ্গা দক্ষিণপাড়া ইউনিট ৪৫তম দুর্গোৎসবের এবারের থিম দীঘার জগন্নাথ দেবের মন্দিরের আদলে প্যান্ডেল। কিছুদিন আগেই দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই পুরো জগন্নাথ মন্দিরকেই তুলে ধরা হবে পুজো প্যান্ডেলে। পুজো কমিটির চেয়ারম্যান চন্দ্রশেখর রায় বসুনিয়া বলেন, আমাদের এবছরের পুজোর বাজেট ৪০ লক্ষ টাকা। এছাড়াও মায়ের মূর্তি তৈরি করেছে কুমোরটুলির শিল্পী। আলোকসজ্জায় থাকছে বিশেষ চমক। মাথাভাঙার অন্যান্য পুজোগুলির মধ্যে তাদের পুজো সকলের নজর কাড়বে বলে আশাবাদী ক্লাবের সদস্যরা।
এবছরের থিম হচ্ছে পূর্বাভাস, মানে প্রাকৃতিক বিপর্যয় যেটা হচ্ছে আর কি, শুধুমাত্র প্রাকৃতিক বিপর্যয় না, সামাজিক প্রাকৃতিক বিপর্যয়, তারই বিভিন্নভাবে প্রকৃতি আমাদের পূর্বাভাস দিচ্ছে যে সভ্যতা সমঝে চলুক, বুঝে চলুক, প্রকৃতিকে সঙ্গে রেখে চলুক, এই পূর্বাভাস, সেটাই এবছরের থিম।
হুম।
যে আমরা ইতিমধ্যেই দেখেছি পৃথিবীর অস্বাভাবিক কিছু কিছু আচরণ, প্রকৃতির অস্বাভাবিক কিছু কিছু আচরণ, হঠাৎ বন্যা, আকাশ ফাটা বৃষ্টি, করোনা, তারপরে হচ্ছে সুনামি, বিভিন্ন ধরনের বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়। প্রকৃতি যে সভ্যতার কারণে, মানব সভ্যতার কারণে শান্তিতে নেই, সুস্থ নেই, সেটা পূর্বাভাস দিচ্ছে বড় ধরনের বিপর্যয়। সেই পূর্বাভাসকেই আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি যে সেখান থেকে মানুষ যাতে প্রকৃতির সাথে, মানুষের যে একটা প্রকৃতির অংশ, সেটা যেন মানুষ না ভুলে যায়, পৃথিবীর অংশ সেটা যাতে মানুষ না ভুলে যায়, সেটাই।
কত কত বাজেট রয়েছে?
তম বর্ষের পুজো আনুমানিক এই ২১-২২ লাখ টাকা মতো খরচা।
আপনার নাম?
সঞ্জয় কুমার বাবু,
কি দায়িত্বে আছেন?
আমি ক্লাবের সম্পাদক।